ঢাকার বাণিজ্য মেলায় এখন দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। কেনাকাটার পাশাপাশি পরিবার নিয়ে বিনোদনের সুযোগ থাকায় ছুটির দিনে মেলায় আসছেন নানা বয়সী মানুষ। স্কুলের প্রস্তুতি থেকে শুরু করে ঘরের আসবাবপত্র কেনা, সাথে ঘোরাঘুরি, সব মিলিয়ে মেলাই যেন এক আনন্দের ঠিকানা।
ঢাকার বাড্ডা থেকে বাবা মার হাত ধরে বাণিজ্য মেলায় এসেছে ছোট্ট তাসনিয়া। নতুন বছরের প্রস্তুতি আর স্কুলের প্রয়োজনীয় জিনিস কিনতেই আজ তাদের এই আশা। রঙিন ব্যাগ, খাতা, জ্যামিতি বক্স সবকিছুতেই যেন তাসনিয়ার চোখে মুখে আনন্দ।
আমার জন্য ক্লিপ কিনেছি, স্কুলের ব্যাগ কিনবো, তারপর ড্রেস কিনবো।
শুধু তাসনিয়াই নয়, মেলায় ঘুরতে এসে প্রয়োজনীয় কেনাকাটা করছে আরিশা ও পারিশা। বাবা মার সঙ্গে সময় কাটানো আর নিজের পছন্দের জিনিস কেনার আনন্দে মুখর তারা।
আমি আজকে একটা চকলেট কিনছি আর একটা স্কেল কিনছি।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আশা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
মেলায় এসেছি, সবার সাথে ঘুরছি, অনেক মজা লাগছে।
পরিবার নিয়ে বের হওয়ার সুযোগ হয় না, তো আজ ছুটির দিন পরিবার দাবি করলো যে না আজ একটু বের হব, বাণিজ্য মেলায় যাব, তো সেই সুবাদে আসা।
বন্ধুদের সঙ্গে সময় কাটানো আর কেনাকাটার জন্য মেলায় আসছেন তরুণীরাও। দেশীয় পণ্য, ফ্যাশন আর খাবারের স্বাদ নিতে তাদেরই আশা।
ঘুরতে এসেছি ফ্রেন্ডদের সাথে, যেহেতু প্রথম এসেছি দেখি অনেক সুন্দর লাগছে, যেহেতু এক মাস ব্যাপী মেলা।
আমার কাছে মনে হয় যে বাইরের কান্ট্রিগুলো থেকে যে জিনিসগুলো আসে, যেগুলো আমরা সবসময় বাংলাদেশে পাই না, সেগুলোর জন্য বেসিক্যালি আসলে আসা এবং ভালো লাগে এগুলো দেখতে।
কেনাকাটা, বিনোদন আর পারিবারিক আনন্দ সব মিলিয়ে বাণিজ্য মেলা যেন রাজধানীবাসীর ছুটির দিনের এক মিলন মেলা। Manjuma Afroz Nilima, DBC news, Dhaka.